বন্ধুরা, Donald Trump tariff impose করেছে ভারতের ওপর, 25% tariff impose করেছে। আমেরিকা তো ভারতের ওপর ট্যারিফ ইম্পোজ করে দিল ভারতকে ভয় দেখানোর জন্য, ভারতকে দাবানোর জন্য, কিন্তু এটা ব্যাকফায়ার করে যাচ্ছে আমেরিকানদের ওপর। এবং মূর্খ বাংলাদেশি এবং পাকিস্তানিরা, pakistan সেরকম কিছু বলছে না, বাট মূর্খ বাংলাদেশিরা এটাকে সেলিব্রেট করছে। 31শে জুলাই যখন Donald Trump tariff announce করলেন যে পৃথিবীর কোন দেশের ওপর কত পার্সেন্ট ট্যারিফ ইম্পোজ হচ্ছে সেটা অ্যানাউন্স করলেন, তখন মোহাম্মদ ইউনূস একটি লম্বা করে টুইট করেছেন। এই টুইট দেখলে Bangladesh এর আনন্দের লেভেলটা আপনি বুঝতে পারবেন। আমাদের এখানকার কিছু মানুষের সন্দেহ ছিল মোহাম্মদ ইউনূস একজন নোবেল জয়ী, উনি কি ভারত বিরোধী হতে পারেন, উনি কি অসভ্যদের সাথ দিতে পারেন, মূর্খদের সাথ দিতে পারেন। এই টুইট দেখলে আপনার সেই ডাউট ক্লিয়ার হয়ে যাবে। আর এরপরে যদি না হয় আপনাকে আর কিছু বলার নেই, আপনাকে একটা কথা বলতে হবে, চাল ভস্তিকে, ঠিক আছে। এখন প্রশ্ন হলো, এই ট্যারিফে ভারতের লাভ না ক্ষতি? কারণ আমেরিকানরা খুব চালাকির দ্বারা এই ট্যারিফটা ইম্পোজ করেছে, বিশেষ করে ভারতের ওপর। বাকি দেশের ওপর যে ট্যারিফ ইম্পোজ করা হয়েছে এটা ওভারঅল সমস্ত গুডসের ওপরই কার্যকর, কিন্তু ভারতের ক্ষেত্রে দেখা গেছে ভারতের যা এক্সপোর্ট তার প্রায় 60% প্রোডাক্টের ওপর ট্যারিফ ইম্পোজ করা হয়েছে, কিন্তু 40% প্রোডাক্টের ওপর কোনো ট্যারিফ ইম্পোজ করা হয়নি, মানে আগে যেমন ছিল তেমনই আছে। কেন করা হয়েছে বা কোন কোন জিনিসের ওপর ট্যারিফ ইম্পোজ করা হয়েছে বা কোন কোন জিনিসের উপর ট্যারিফ ইম্পোজ করা হয়নি? প্রথমত বলি, যে সকল জিনিস আমেরিকানদের বেশি প্রয়োজন, যে সকল জিনিস আমেরিকানরা বেশি কনজিউম করে, সেই সকল জিনিসের ওপর ট্যারিফ লাগায়নি। যেমন ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, সেমিকন্ডাক্টর নিয়ে ভারতের সঙ্গে আমেরিকার একটি চুক্তি আছে, ডিল আছে, সেই কারণে সেমিকন্ডাক্টর এই ট্যারিফের বাইরে রয়েছে। ক্রিটিক্যাল মিনারেলস, কপার, স্মার্টফোন ধমকি যাচ্ছে অ্যাপেলকে, অন্যান্য কোম্পানিকে ধমকি দিচ্ছে ভারতে ফোন বানাবে না, এখানে বানা, আমি ট্যারিফ লাগিয়ে দেবো। বাট বর্তমানে এই ট্যারিফের থেকে বাইরে রয়েছে স্মার্টফোন, কারণ আমেরিকায় 3টি স্মার্টফোন বিক্রি হলে একটা হয় ভারতীয়, মানে মেক ইন india. সো এটাকেও বাদ রাখা হয়েছে, আমেরিকানরা প্রচুর পরিমাণে কনজিউম করছে। সেই সঙ্গে কম্পিউটার, যে সকল কম্পিউটার ভারতে তৈরি হয় এবং যেগুলো এক্সপোর্ট করা হয় তার উপর কোনো ট্যারিফ লাগায়নি আমেরিকান সরকার, donald trump সরকার। তাহলে কার কার ওপর ট্যারিফ লাগানো হয়েছে? টেক্সটাইল, যেটা Bangladesh, ভিয়েতনাম, বাকি দেশগুলো এক্সপোর্ট করে, টেক্সটাইলের ওপর ট্যারিফ ইম্পোজ করা হয়েছে। Gems and jewellery, auto parts, যেগুলো বাকি দেশগুলো এক্সপোর্ট করে। কেমিক্যালস, ক্যাপিটাল গুডস, মানে রোবোটিক গুডস বা ইন্ডাস্ট্রিয়াল যেই ধরনের প্রোডাক্ট হয়, মেশিনারি যেগুলো হয়। ইলেকট্রনিক্স প্রোডাক্ট, মোবাইলে ইলেকট্রনিক্সের মধ্যে পড়ে, বাট এটাকে আলাদা রাখা হয়েছে স্মার্টফোনটাকে।
তাহলে বুঝতেই পারছেন আমেরিকানরা চালাকির সঙ্গে ভারতের সঙ্গে একটা গেম খেলছে, আর কিছু নয়। কেননা যদি এমনটা না হতো তাহলে একসঙ্গে সবার ওপর ট্যারিফ লাগাতো, কিন্তু আমেরিকানরা দেখেছে কোন কোন জিনিস আমাদের বেশি প্রয়োজন, কোন কোন জিনিস আমরা ট্যারিফের বাইরে রাখবো, কারণ এইসব জিনিসের ওপর ট্যারিফ লাগিয়ে দিলে আমাদের সাধারণ মানুষের ওপর চাপ পড়বে, তাই এগুলোকে বাইরে রাখো। কারণ Bangladesh, pakistan সহ মোট 50টি দেশের ওপর ভারতের থেকেও কম ট্যারিফ ইম্পোজ করা হয়েছে। আর এটা নিয়ে ইউনূস টুইট করে বলেছেন, ভারতের মতো বড় রাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একটা ভালো trade ডিল করতে পারেনি, কিন্তু Bangladesh পেরেছে। 20% ট্যারিফ ইম্পোজ হয়ে তাতে আনন্দে নাচছে Bangladesh. কিন্তু Bangladeshi যারা আছে, যে সকল ল মেকার রয়েছে Bangladesh এ, তাদের মাথায় এতটুকু ঢোকেনি আমেরিকা বা donald trump Bangladesh pakistan এর সঙ্গে একটা গেম খেলছে, তাদেরকে নাচাচ্ছে, তাদেরকে নিয়ে একটা গেম খেলা হচ্ছে ভারতকে উস্কানোর জন্য, ভারতের ওপর প্রেশার ক্রিয়েট করার জন্য একটা গেম খেলা হচ্ছে, আর কিছু নয়। সেটা ইউনূস সরকারের মাথায় ঢুকছে না, কারণ মূর্খের দল, অশিক্ষিত দল। ওনার টুইটটা আমি শো করেছি, আপনারা পজ করে পড়ে নিতে পারেন, পড়লে বুঝতে পারবেন ওনার আনন্দের লেভেলটা কোথায় ছিল। এখন প্রশ্ন হচ্ছে ট্রাম্প এরকম করছে কেন? কেননা এর আগে যখন donald trump ক্ষমতায় এসেছিল তখন ভারতের সঙ্গে ওনার সুসম্পর্ক ছিল, উনি ভারতপন্থী ছিল এবং চায়না বিরোধী ছিলেন। কিন্তু বর্তমানে দেখছি ওনার ফোকাস চায়না থেকে সরে গিয়ে পুরোপুরি রাশিয়া এবং ভারতের উপর চলে এসছে। হোয়াই? কারণ উনি ভারতের উপর প্রেশার ক্রিয়েট করছেন, কারণ উনি ভারতের হিউজ এগ্রিকালচার মার্কেটে ঢুকতে চান। কারণ ভারত আমেরিকান প্রোডাক্টকে ভারতীয় এগ্রিকালচার মার্কেটে ঢুকতে দেয় না। আমেরিকান এগ্রিকালচার প্রোডাক্টের ওপর ভারত প্রায় 40% ট্যারিফ চাপিয়ে রেখেছে। ভারত 40% ট্যারিফ চাপিয়ে রেখেছে যাতে আমেরিকান কোনো ডেয়ারি প্রোডাক্ট, কোনো ফুড ভারতীয় মার্কেটে বিক্রি না হয়। এর ফলে আমাদের এখানকার কৃষক বেঁচে যাবে। আর donald trump কেন ভারতীয় এগ্রিকালচার মার্কেটে অ্যাক্সেস চাইছেন? কারণ প্রতিটা লিডার তাদের কোর ভোটার নিয়ে কাজ করেন, তাদের কোর ভোটার নিয়েই রাজনীতি করেন। ডোনাল্ড ট্রাম্পের কোর ভোটার কারা? পিছিয়ে পড়া মানুষ, কৃষক, গ্রামের মানুষরা। কারণ শহর অঞ্চলে ডোনাল্ড ট্রাম্পকে অতটা পছন্দ করা হয় না, অতটা উনি ভোট পান না, কিন্তু গ্রাম অঞ্চলে ওনার পপুলারিটি অনেক বেশি।
তাই donald trump তার কোর ভোটারকে খুশি করার জন্য, আমেরিকান কৃষকদের লাভবান করার জন্য ভারতীয় হিউজ এগ্রিকালচার মার্কেটে অ্যাক্সেস চাইছেন, আর যেটা ভারত সরকার দিচ্ছে না। ভারত সরকার নেগোশিয়েট করে যাচ্ছে, বাট এগ্রিকালচার মার্কেটে অ্যাক্সেস ভারত সরকার দিচ্ছে না। এতে আমাদের কৃষকরা ক্ষতিগ্রস্ত হবে। আর এই কারণে donald trump ভারতের ওপর ম্যাক্সিমাম প্রেশার ক্রিয়েট করার জন্য ভারতের আশেপাশে যে সকল দেশ রয়েছে, বিশেষ করে Bangladesh এবং pakistan কে নিয়ে গেম খেলছেন, ওনাদের ওপর কম ট্যারিফ, কিছু সংখ্যক কম, খুব একটা কম নয়, কিছু সংখ্যক কম ট্যারিফ দিয়ে ভারতকে প্রেশারাইজ করছে যে তোমাদের প্রতিবেশীও তোমার থেকে কম ট্যারিফ পেল, তোমাদের প্রতিবেশী তোমার থেকে এগিয়ে যাবে, এতে কিন্তু ভারতীয় অর্থনীতি ধ্বংস হবে না, উল্টে এতে আমেরিকানরাই বিপদে পড়বে। কারণ চায়নার ওপরও 145 না কত লাগিয়ে রেখেছে, তাই চাইনিজ গুডস যাবে না, ইন্ডিয়ান গুডস যাবে না, তাহলে কে পাঠাবে ভাই? এই মুহূর্তে ম্যানুফ্যাকচার কে করছে? ভারতের এত বড় মার্কেট সামলানোর পরও যেই এক্সপোর্টটা হচ্ছে, এর একটা ইন্ডিকেশান ভারতের ম্যানুফ্যাকচারিং বাড়ছে, চায়না ম্যানুফ্যাকচারিং হাব। তাহলে এখন প্রশ্ন হলো, এখন ভারত, চীন এরা যদি আটকে থাকে তাহলে কে পাঠাবে? হ্যাঁ, ভিয়েতনাম ইলেকট্রনিক্স প্রোডাক্ট পাঠাবে, সে লাভবান হবে। জাপানও পাঠাবে, সেও লাভবান হবে। কিন্তু ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট, যেটা আমেরিকানদের জীবন, কেন বিশ্বে সবচেয়ে বেশি ফার্মাসিউটিক্যাল প্রোডাকশন করে কে? ভারত। সবচেয়ে বেশি ভ্যাকসিন বানায় ভারত, সবচেয়ে বেশি জেনেরিক ওষুধ বানায় ভারত। আর এই ওষুধ যদি ভারত আটকে দেয় তখন বিপদে পড়ে যাবে আমেরিকা। আর এই কারণেই ভারতের সাথে যাতে আমেরিকা নেগোসিয়েশন করতে পারে, এই কারণে এই ট্যারিফটাকে 7ই আগস্ট অবধি পজ করা হয়েছে। আজকে 4th August, এখনও সময় আছে। আমেরিকার সঙ্গে ভারত কন্টিনিউ কথা বলে যাচ্ছে, একটা নেগোসিয়েশন করে একটা সহমত হয়ে একটা trade ডিল করবেই ভারত। আর trade ডিল না হওয়া পর্যন্ত এই ধরনের গেম চলতে থাকবে। আমেরিকান মার্কেট থেকে $1.1 ট্রিলিয়ন উবে গেছে, অপরদিকে ভারতীয় মার্কেটে সেরকম কোনো এফেক্ট হয়নি। আমেরিকান বড় বড় কোম্পানিগুলো ভারতে ইনভেস্ট করার জন্য প্রস্তুত। টেসলা বলুন, অ্যাপেল বলুন, গুগল, মাইক্রোসফট, সকলে ভারতে ইনভেস্ট করার জন্য প্রস্তুত। তারা আমেরিকান সরকারের কথা শুনছে না, তারাও জানে আসল গেম কোথায়, তারা কোনো টু ট্যা করছে না। যে বড় বড় জায়ান্ট কোম্পানিগুলো যদি টু ট্যা না করে তাহলে কিন্তু ইকোনমিকে ধ্বংস করা যাবে না, ইকোনমিকে হিলানো যাবে না, সেটা ডোনাল্ড ট্রাম্পও জানেন।
তবুও উনি করছেন শুধুমাত্র ভারতকে প্রেশারাইজ করার জন্য, যাতে কোনোভাবে ভারতকে নতমস্তক করিয়ে একটা সুবিধা মতো trade ডিল ভারতের সঙ্গে করা যায়। এটাই হচ্ছে ডোনাল্ড ট্রাম্পের একমাত্র লক্ষ্য। আর এইসব দেখে একটা কথাই বলা যায়, শুধুমাত্র ভারতের জন্যই 7 তারিখ অবধি এটাকে ডিলে করা হয়েছে। কিন্তু মূর্খ Bangladeshi রা এসব কথা না ভেবে ওরা সেলিব্রেট করছে। ওরা বলছে দেখো আমরাও ভারতের থেকে ভালো trade ডিল পেয়েছি। হ্যাঁ রে ভাই, তোরা তো যদি জামা কাপড় কাটিস আর জামা কাপড় সেলাই করিস, তো তোদের মাথা আর কি ঢুকবে? তোরা আর কত বুঝিস, তোদের অকাত আমরা জানি। তোরা সেলিব্রেট কর, নিজেদের আসল চেহারা পৃথিবীকে দেখা, তাতে ভবিষ্যতে আমাদেরই সুবিধা হবে। ভিডিও লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর সেই সঙ্গে হাইপ করুন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।